পর্তুগালের রাজধানী লিসবনে প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগে গড়ে ওঠা golden vision অ্যাসোসিয়েশনের এক বছর পূর্তি উপলক্ষে দশ জানুয়ারি বর্ষপূর্তি ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতে এক বছর পূর্তি উপলক্ষে কেক কাটা হয়। প্রবাসী বাংলাদেশি শিক্ষক, শিক্ষিকা ও অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্ত হয়ে ওঠে। সংগঠনটির পরিচালিত পর্তুগিজ ভাষা কোর্সের প্রতিটি ব্যাচ থেকে সেরা ফলাফল অর্জনকারী শিক্ষার্থীদের শ্রেষ্ঠত্ব স্বীকৃতি পুরস্কার দেওয়া হয়। একই সঙ্গে কোর্স সম্পন্নকারী শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় certificate.
It was a very beautiful ceremony, a very important moment for uh, Golden Vision to complete one year of uh, hard work. So everybody um, did a great job. Uh, the teachers, the directory, uh, all of the people, the president of the board. So all of them did a very, very good job.
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পর্তুগালে বাংলাদেশ দূতাবাসের দূতালয় প্রধান গোলাম সারওয়ার। বিশেষ অতিথি ছিলেন সেন্ট্রো কোয়ালিফিকার প্রতিনিধি কার্লোস সান্তোস। এছাড়া সংগঠনের সভাপতি শফিকুল আলম, সচিব মাসুদ মজুমদার সহ অন্যান্যরা বক্তব্য দেন।
এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই অনুষ্ঠান। গত পর্তুগিজ লজগুলোতে ভালো রেজাল্ট করছে, তাদের এক্সিলেন্ট রিকগনিশন অ্যাওয়ার্ড certificate দেওয়া হয়েছে, পুরস্কার বিতরণ করা হয়েছে।
বক্তারা সংগঠনের গত এক বছরের কার্যক্রম তুলে ধরে দুই হাজার ছাব্বিশ সালের নতুন উদ্যোগ ও ভবিষ্যৎ পরিকল্পনার কথা জানান।
golden vision আসলে একটা অ্যাসোসিয়েশন, নন প্রফিটেবল, যেই অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমাদের বাংলাদেশ কমিউনিটি সহ যারা পর্তুগিজ ভাষার বাইরের কান্ট্রি, যেমন হলো মরক্কো, আপনার ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল সহ আদার নেশন, সবাইকে আমরা ল্যাঙ্গুয়েজ কোর্সের জন্য হেল্প করি এবং non profitable, free of charge.
শিক্ষা, ভাষা ও দক্ষতা উন্নয়নের মাধ্যমে পর্তুগালে বসবাসরত অভিবাসীদের জীবন সহজ, নিরাপদ ও সম্মানজনক করতে কাজ করে যাচ্ছে অলাভজনক ও অরাজনৈতিক golden vision association. Fardin Sunny, Noticias Bangla.